V2 মার্টটা ওপেনিং কতদিন আগে হলো?
আগস্টের 2 তারিখ।
আগস্টের 2 তারিখ, মানে মোটামুটি। না আমি পারবো না, বেশ দাও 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 দাও। করবা মেয়েদের সাথে কেনাকাটা করতে আসবা না।
Hello guys, welcome back to my channel. তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালোই আছো। আবার চলে এলাম তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কীরকম হবে? আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ তোমরা ইন্ট্রো প্লাস থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পেরেছো ভিডিওটা কী টপিকে হতে চলেছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবো না। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক এখান থেকে। আর একটা কথা, আজকে আমি একা যাচ্ছি না, দেখতেই পাচ্ছ আমার সাথে
अभी मजा आएगा ना।
কে আছে। তো আমি একটু চুলটা ঠিক করে নিলাম স্টাইল মারার জন্যে। দেখতে দেখতে আর বাসের হাওয়া খাইতে খাইতে আমরা পৌঁছে গেলাম রামপুরহাট বাস স্ট্যান্ডে। এবার দেখাই যাক আমরা এবার কোথায় যাবো।
ফাইনালি 1 ঘন্টা পর রামপুরহাট স্টেশনে, সরি বাস স্ট্যান্ডে পৌঁছালাম। তো অনেক স্ট্রাগল করার পর রামপুরহাট বাস স্ট্যান্ডে এলাম।
যাই হোক, আমি ওখানে ভয়েসটা দিচ্ছিলাম, কিন্তু ভয়েসটা আসছিল না ব্যাকগ্রাউন্ডে এত আওয়াজের জন্য। এত বাস টাস ছিল ওখানে, যেহেতু বাস স্ট্যান্ড, বাস তো থাকবেই, এত পরিমাণ আওয়াজ আসছিলো, সেই জন্য আমার কথাটা ঠিকমতো তোমাদের কাছে আসছিল না। যাই হোক, 3-4 দিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো যে শপিংয়ের নাম পর্যন্ত করা যাচ্ছিল না। এদিকে আমি কথা বলতে বলতে যাচ্ছি, আর ওইদিকে দেখো ব্যাকগ্রাউন্ডে আমরা এত জোরে জোরে হাঁটছিলাম যে হাঁটতে হাঁটতে আমাদের খিদেই পেয়ে গেল। তো চলো টুকটাক খেয়েই নিলাম। তুই যতই বলো বস, যতই তুমি উল্টোপাল্টা খাবার খাও, কিন্তু বাঙালি মুড়ি লাগবেই, সেই জন্য মুড়িটাই খেয়ে নিলাম। আর মুড়ি খেতে খেতে টুকটাক গল্পটা হয়ে গেল। এবার মুড়ি খাওয়া কমপ্লিট। মুড়ি খাওয়ার পর এবার আমরা বেরিয়ে গেলাম। রামপুরহাটের অনেক শপিং মল আছে, কসমো বাজার আছে, স্টাইল বাজার আছে, কলকাতা বাজার আছে, অনেক শপিং মল আছে। কিন্তু আজকে যেটা আমি যেতে চলেছি সেটা হচ্ছে একটা নতুন শপিং মল খুলেছে। সেই শপিং মলটার অ্যাড্রেসটা হচ্ছে রামপুরহাট বাস স্ট্যান্ড থেকে একটু আসতে হবে, মোটামুটি 500 মিটার মতো আসতে হবে। 500 মিটার আসার পর লোটাস প্রেস, লোটাস প্রেস থেকে ডান দিকে পড়বে ট্রেন্ডসের পাশে একটা V2 বলে একটা নতুন খুলেছে, সেই V2তেই আমরা যাচ্ছি। আমি শুনেছি ওখানে সুন্দর সুন্দর কালেকশান আছে, যেহেতু নতুন নতুন খুললে তো সুন্দর সুন্দর কালেকশান থাকতে বাধ্য, সেই জন্যে আমরা গিয়েছিলাম V2তে। তো চলো এখন আমি ভয়েসটা দিচ্ছিলাম, কিন্তু ভয়েসটা ব্যাকগ্রাউন্ডে এত আওয়াজ আসছিলো যে ঠিকমতো শোনা যাচ্ছিলো না, সেই জন্যে আমাকে আবার ভয়েসটা দিতে হচ্ছে। তো যাই হোক, তো চলো ভিডিওটা দেখো। দেখতেই পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ডে কীরকম আমাকে ছাতা ধরে ধরে নিয়ে যাচ্ছে। জিনিসটা খুব হাসির, কিন্তু খুবই কেয়ারিং, কী বলবো ব্যাকগ্রাউন্ডে। কিন্তু ভিডিওতে খুব অতি সহজে আসতে চায় না, আমি খুব জোর করে নিয়ে আসি। দেখতে পাচ্ছ সামনে ট্রেন্ডসের ডান দিকে পড়বে V2। তো V2তেই যাব, কিন্তু V2তে আমি যতটা শুনেছি V2 recent opening হয়েছে, রামপুরহাটের সবথেকে ভালো রিসেন্ট ওপেনিং হয়েছে। আমরা এখন ফাইনালি V2-র সামনে। ডেকোরেশনটা দেখো, ডেকোরেশনটা সেই সুন্দর করেছে, যেহেতু রিসেন্ট ওপেনিং হয়েছে বলে ডেকোরেশনটা এখনও পর্যন্ত সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ, হতেও পারে যে সামনে পুজো আসছে, সেই জন্য ডেকোরেশনটা একটু সুন্দর করেছে, যাতে সবারই মনটাকে একটু আকৃষ্ট করা যায়। চলো আমরা ফাইনালি এবার ঢুকে গিয়েছি ভিটুর সামনে। এবার ভিটুর নাজারা তো সেই ছিল, তো আমাদেরকে প্রথমে ব্যাগগুলো রাখতে হবে।
দুটো একসাথে হবে। বলছি দাদা, এইটা ওপেনিং কতদিন আগে হলো?
জলটা একটু
বলছি V2 মার্টটা ওপেনিং কতদিন আগে হলো?
আগস্টের 2 তারিখ।
আগস্টের 2 তারিখ, মানে মোটামুটি 1-1.5 মাস হলো।
হ্যাঁ, আজ 1.5 মাস কভার করে ফেলেছি।
হ্যাঁ, কভার করে ফেলেছে, thank you.
Finally ভিতরে ঢুকে গিয়েছি। ভিতরে ঢুকে দেখছি কালেকশনগুলো খুবই সুন্দর। তো চলো এখানে তাহলে একটা নতুন পার্ট আরম্ভ করা যাক।
এখানে আমাদের প্রথমে স্টার্টিং পড়বে টি শার্ট। টি শার্ট থেকে আমরা স্টার্ট করছি। টি শার্ট থেকে এখানে আমাদের হাফ প্যান্ট, তারপরে এদিকে ফুল প্যান্ট আছে। এখনও ভিতরে এখন অনেকটা আছে, এখন সেকেন্ড ফ্লোর আছে, এটা জাস্ট গ্রাউন্ড ফ্লোর। দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর কালেকশন। এগুলো প্রাইস কত করে? প্রাইস 600, এগুলো 300। প্রাইস সব মোটামুটি ঠিকই আছে, কালেকশনগুলো সুন্দর।
খুশির পটকা, কারণ মায়ের আশীর্বাদের সাথে পাওয়া যাবে অপার খুশি। ভিটু নিয়ে এসছে তাদের দুর্গাপূজা স্পেশাল অফার্স। মাত্র 2499 আপনি পেতে পারেন 999 টাকার
আর এদিকে শার্ট পড়বে মেন্স শিভার 350 টাকায়। 350 টাকায় এখন কোনো জামা হয়? দেখতেই পাচ্ছ কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর।
তাহলে নিয়ে যান 2999 টাকার।
তো ফাইনালি তোমরা তো কালেকশন দেখতেই পাবা, ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছু দেখাবো। প্রথমে আমরা কেনাকাটা করে নিয়ে, ভিডিও করতে লাগলে আমার তাহলে কেনাকাটা হবে না। তো কেনাকাটা করি, কী কী কেনাকাটা করছি সেটাও তোমরা দেখো, আর ফুল ভিডিওটা দেখো, অনেক কিছু বাকি আছে এখন। এটা তো জাস্ট স্টার্ট। এই জিন্সগুলো কিন্তু খুব সুন্দর, প্রাইস 600 800, 800 টাকার মধ্যে এরকম সুন্দর জিন্স, সত্যি সুন্দর কালেকশন।
আর সেটা মাত্র 169 টাকায়। আর যদি আপনি 4999 টাকার কেনাকাটি করেন তাহলে নিয়ে যান মাত্র 449 টাকায়। আর ওই 4900।
এখানে জামার কালেকশনগুলো খুব সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে খুব সুন্দর জামার কালেকশন। আমার তো সব জিনিসই পছন্দ হচ্ছে, কিন্তু আমি সব জিনিস তো নেওয়া সম্ভব না আমার পক্ষে।
मैं गरीब हूँ।
জামার কালেকশনগুলো হেভি হেভি জামার কালেকশন, হেভি হেভি। প্রচুর স্টক আছে বন্ধু, প্রচুর। এগুলো প্রিন্টেড। এবার এগুলো পড়ে গেল ফর্মাল প্যান্টসে। ফাইনালি একটা ডাব্বা নিয়ে নিয়েছি, নিতে খুব অসুবিধা হচ্ছিল, সেই জন্য একটা ডাব্বা দিল আমাকে বহুত রিকোয়েস্টে। এবার আমার কেনাকাটা টুকটাক আমি করলাম, এখন আমার বাকি আছে। এখন আমার মিসেস কেনাকাটা করতে লেগেছে। এদের কেনাকাটা মানে তো বুঝতেই পারছো কীরকম।
এতগুলো জামা আমার দেখা হয়েছে, এবার চলো কোনটা আমার কোনটা ভালো লাগছে এবার তার উপর ডিপেন্ড করবে। এসো এখানে এবার দেখতে হবে আমাকে ট্রায়াল রুম কোথায় আছে।
হ্যাঁ, তোমরা দেখতেই পাচ্ছ এখানে ছোটো বাচ্চাদের কালেকশানগুলো কিন্তু হেভি হেভি আছে, কি বলবো, সলিড কালেকশান এখানে।
কি নিবি রে তুই আর? হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে নিলে। কি দেখলা তাড়াতাড়ি কেন? পারছি না আর, আমি কতক্ষণ বলবো?
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं कर।
আমি পারছি না বলতে, না আমি পারবো না, আমি পারবো না। বেশ দাও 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 দাও। এখানে কিন্তু রিয়ার বাচ্চাদের কিন্তু হেভি হেভি জামা আছে, দেখো হেভি হেভি জামা আছে বাচ্চাদের।
ফাইনালি আমাদের কেনাকাটা কমপ্লিট করে এবার আমরা বিলিংয়ের দিকে যাচ্ছিলাম। বিলিংয়ের দিকে দেখতেই পাচ্ছ এইদিকে সব ফেস ওয়াশ টেস ওয়াশ সব লাগানো আছে। তো দাদাকে জিজ্ঞাসা করছিলাম যে কোনো ডিসকাউন্ট হবে কি না। দাদা বললো কোনো ডিসকাউন্ট নাই, কিন্তু এত টাকার মধ্যে এত টাকা কেনাকাটা করলে কীরকম কী গিফট ভাউচার আছে সেটাই আমাকে বলছিল। যে যাই হোক, দাদাটার ব্যবহারও খুব সুন্দর, আমাকে খুব সুন্দর সুন্দর অ্যাডভাইসও দিচ্ছিল যে ভিডিও করার জন্যে কী কী এখানে কী কী কিছু ডিসক্লেমার আছে কি না, সব রকম আমাকে অ্যাডভাইসও দিচ্ছিলো। আর সব রকম টুকটাক কথাবার্তা তো ওখানে দাদার সাথে হচ্ছিলোই। তো বিল করতে করতে দেখছি ডাব্বার মধ্যে একটা জিনিস তো পড়ে রয়েছে, বিল ওইটা করেনি। তো যাই হোক, ওইটা আমি দাদাকে দিয়ে দিলাম। তারপর এবার পেমেন্টের পালা, যে আমার যেটা পেমেন্টটা হয়েছিল সেই পেমেন্টটা আমি অনলাইনে পেমেন্ট করে দিলাম দাদাকে। তারপর আমার যেগুলো কেনাকাটা করলাম সেগুলো প্যাকিং ট্যাকিং করে দিল। তারপর প্যাকিং করার পর আর একটা কথা, এখানে ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা বাজছিলো সেই রোম্যান্টিক মিউজিক, সেই মিউজিক ছিল। তো তারপর এখান থেকে তো বেরিয়ে
ফাইনালি এখানে কেনাকাটা কমপ্লিট হলো, কিন্তু এখানে একটা জিনিসই বলতে হচ্ছে আমাকে যে ছেলেদের কালেকশন যথেষ্ট আছে, কিন্তু মেয়েদের কালেকশন খুব একটা বেশি নেই। বাচ্চাদের কালেকশন যথেষ্ট ভালো ভালো আছে, কিন্তু মেয়েদের কালেকশন খুব একটা ভালো নেই। সেই জন্যে সামনে কলকাতা বাজার আছে, চলো আবার কলকাতা বাজার যেতে হবে। হয়তো ভেবেছিলাম যে এখানে হয়তো সব কেনাকাটা কমপ্লিট করে নেবো, কিন্তু হলো না, কিছু করার নেই। চলো সামনেই আমাদের কলকাতা বাজার আছে, বাজার কলকাতা। তো চলো বাজার কলকাতায় তো আমরা দেখা হচ্ছে, চলো ওখানে কীরকম কালেকশন সেটাও দেখতে হবে। অবশ্যই আমি এর আগেও গিয়েছি কলকাতা বাজারে, কিন্তু ওখানে কালেকশন যথেষ্ট ভালো। এখানে নতুন বলে দেখলাম কালেকশন এখানেও ভালো, কিন্তু মেয়েদের কালেকশন খুব একটা ভালো নেই। কিন্তু মেয়েদের জন্য এই জন্যে নিতে হবে, এদের কালেকশন খুব একটা ভালো নেই। তো ওখানে দেখছি এদের কালেকশনের জন্য ওখানে যাবো। চলো যাওয়া যাক। খুব সুন্দর ডেকোরেশন করেছে কলকাতা বাজারেও। তো চলো এবার ভিতরে কালেকশন কীরকম আছে সেটা আগে দেখাই।
ফাইনালি আমরা ঢুকে গেছি কলকাতা বাজারের ভিতরে। তো ঢুকেই প্রথমেই গ্রাউন্ড ফ্লোরেই দেখছি মেয়েদের কালেকশান, আর মেয়েদের কালেকশানগুলো এত সুন্দর সুন্দর ছিল। এখানে জিন্সগুলো দেখতে পাচ্ছ, জিন্সগুলো সুন্দর সুন্দর ছিল। তো ঢুকেই তো আমার সাথে যে ছিল তো চক্ষু চড়ক গাছ, ও ঢুকে ঢুকেই ও তো এত পরিমাণে বেশি আনন্দ পাচ্ছিল যে এত সুন্দর কালেকশান তো ওখানে ছিল না, সেই জন্য এখান থেকেই একটা দাদা আমাদের গাইড করছিল, সব রকম দেখাচ্ছিল। ফাইনালি আমাদের কেনাকাটা কমপ্লিট করার পর এবার দেখতে পাচ্ছ আমি মুখে বলছি যে আমার কাঁধে ব্যাগ, আমি আর পারছি না, তবে কিছু করার নেই।
তো ফাইনালি কেনাকাটার পর রামপুরহাটের সব থেকে স্পেশাল, যেটা রামপুরহাটে সব থেকে স্পেশাল হচ্ছে হাজি বিরিয়ানি। তো হাজি বিরিয়ানি দোকানে চলে এসেছি। অনেকদিন থেকে আসবো আসবো করে আসা ছিল, কিন্তু আসা হয় না। তো ফাইনালি আজকে সেই দিনটার অবসান ঘটলো। তো এখন বিরিয়ানির দোকানে আছি, বিরিয়ানিটা খাই, তারপরে তো কথা হবে। তারপর আমাকে একবার নার্সিংহোম যেতে হবে, আবার দরকার আছে, তো সবই তো দেখতে পাবা। চলো, আর যা করবা করবা, মেয়েদের সাথে কেনাকাটা করতে আসবা না। আমার পিছনে বসে আছে, মেয়েদের সাথে কেনাকাটা করতে আসবে না, এই আমি আর আসবো না।
তো কি বলবো আর, এত তাড়াতাড়ির মধ্যে চলে এলাম যে তোমাদেরকে কিছুই আপডেট আমি দিতে পারলাম না, তোমরা কিছু মনে করো না। কিন্তু আমাদের যে লাইনে আমি যাই সেই লাইনে বাসের খুব সমস্যা, সেহেতু একটাই বাস ছিল, সেই জন্য তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে আসতে হলো, কারণ হচ্ছে এই বাসটা চলে গেলে আমাদের আর বাড়ি যাওয়া হতো না। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবো না। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, বাই বাই।